দেখো সব ভাঙচুর আমাদের বাড়ি। এটা এটা রেল বস্তি, সব ভেঙে ভাঙাচোরা বাড়ি আমাদের। এই দেখো এটা একটা রাস্তা। আর এই হচ্ছে এই যে টিনের এই ঘরটা, এই যে ঝাঁপটা, এটা হচ্ছে আমার বাড়ি। এটাই আমার কাছে রাজপ্রাসাদ। ছোট থেকে সারা জীবন কষ্টই করেছি। এখন একটা নিজের জায়গা আছে, কিন্তু সেটাও রেলের। কি করব বলো, সবই ভাগ্য। চলো এই দেখো ছোট্ট জায়গা, চলো আগে চলো তুমি। চারিদিকে দেখো কাপড় চোপড় মেলার কোনো জায়গা নেই, তাই দেখো এই দেখো এইভাবেই আমাদেরকে কাপড় মেলতে হয়, শুকাতে হয়। পাঁচিরে মেলে রেখেছি। এই দেখো এইটুকুনি রোদ পড়ে, তাই এইটুকুই মেলেছি। এই দেখো সব কাপড় চোপড় মেলা। এটা হচ্ছে বাথরুম। এই দেখো এটা হচ্ছে গেট। এই দেখো এই হচ্ছে আমাদের ঘর। সব দেখো চারিদিকে শুধু কাপড় মেলা। এই যে এই জায়গায় রান্না হয়। দরজা যেটা দিয়ে ঢুকলাম ভেতরে। আর একটা ভাঙাচোরা ঘর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো দরজাটাও ভেঙে গেছে, কিন্তু আমার এমন অবস্থা যে এখন দরজাটা ঠিক করব বা ঘরটারগুলোও ভেঙে গেছে, কিন্তু ঠিক করব সেরকম সামর্থ্য আমার নেই। একা বিধবা মানুষ, ধরো নিজে কাজ করে নিজে খাওয়া দাওয়া পড়া, শুধু জল ছাড়া সব কিছুই আমাদের কিনা, তাতেই করতে হয়। অনেক কষ্ট করেই ঘর সংসার চালায়, কিচ্ছু নেই। দেখো এই যে আমার মহারানী এসে আবার শুয়ে গেল। এই যে এই যে মাথার কাছে ইনাকে রাখি, যা করেন ইনিই করেন, এনার আশীর্বাদই আমার চলছে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।